শীত আসতেই শহর যেন আলো ঝলমল পোশাকে সেজে উঠেছে। ফুটপাত, দোকান, রাস্তাঘাটে মানুষের ঢল। আগামীকাল বড়দিন, তাই গজিয়ে উঠেছে কেকের অস্থায়ী দোকান। সান্তার স্পেশাল ড্রেস, টুপি কিনতেও বাজার জমজমাট। গাড়ি দাঁড় করিয়ে একটি পরিবার খাবারের অর্ডার দিতেই কাগজ কুড়ানি ছেলেটার চোখ মুখ উজ্জ্বল হলো। হাড় লিকলিকে ছেলেটাকে দেখেই মধ্যবয়সী মাসিমা রেগে বলল, এই পালা, এদের জ্বালায় কিছু খাবো সে উপায়ও নেই। আহা মা, ছাড়ো না, বলে মাসিমার ছেলে 10 টাকার একটা বিস্কুটের প্যাকেট ওকে ধরিয়ে দিল। কাগজ কুড়ানি ছেলেটা মুহূর্তেই প্যাকেটটা খুলে নিজেও খেলো, একটা কুকুরকেও খাওয়ালো। দৃশ্যটি দেখে ছেলেটি মাকে বলল, দেখলে তো, অল্প দিলে কিছু কমে না, বরং তাতে মনটা ভরে যায়।